বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। sopnojatra incubetor and hatchery থেকে আপনারা সকলরে জানাইলাম স্বাগতম। আজকের ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হলো আমরা মেশিনটা আপনারা কিভাবে চালু করবেন এই বিষয় নিয়ে। প্রথমে দেখতে পাররা, প্রথম অবস্থায় মেশিনের ভিতর দেখাইলাই, পরিচয় করাইয়া দেই সব কিছুর সাথে। এটা হইলো বাল্ব, সব কানেকশন ঠিক আছে। এটা হইলো ফ্যান, সব সময় চলবো। আর ও সেন্সরে এগুলা বাতি জ্বালাইব নিবাইব, ওই হইলো হিসাব। আপনারা কারেন্টের যে কানেকশন দিতে হইলে প্রথম অবস্থায় দুইটা লাইন থাকবো, একটা 2 পিন প্লাস ও হইলো ফ্যানের লাইন অ্যাডাপ্টারও। প্রথমে আমরা 2 পিন কানেকশন দিব। 2 পিন কানেকশন দেওয়ার সাথে সাথে বাল্ব জ্বলিয়া উঠছে। পরবর্তীতে আমরা ফ্যানের লাইন কানেকশন দিলাম, ও 2 পিন আর ও ফ্যানের লাইন দেওয়ার পরে দেখো ফ্যান চলে, ঠিক আছে না? সেকেন্ড হইলো আমরা অত বড় একটা পাত্র লইব, আমার কাছে পাত্র নাই, আমি দেখাইতাম পারলাম না। ও পাত্র লাইটের নিচে দিমু, ওরকম পাত্রের মধ্যে পানি রাখবো সবসময়, রেগুলার পানি থাকবো পাত্রের মধ্যে। পাত্রের মধ্যে পানি দিয়া আমরা মেশিনটা একটু ডাকিয়ে রাখি দিব, অটোমেটিকলি টেম্পারেচার বাড়তে থাকবো। ও যে মিটার আছে সব সেট আপ করা আছে, আপনারা কিচ্ছু করতে হইব না। ও দেখো টেম্পারেচার বাড়তেই আছে, 34 ডিগ্রি হয়েছে। আর ও হইলো আর্দ্রতার মেশিন। প্রথমত মুরগর ক্ষেত্রে 16 দিন যদি থাকে আপনারা আর্দ্রতা জেলা আছে চলবো, সমস্যা নাই। 65 কোনো ম্যাটার করে না। আর্দ্রতা বাড়াইতে হইলে ভিজাতে না দিলে ভিতর ভিজাইয়া রাখলে আর্দ্রতা বাড়বো। ও যখন 37.7 হইব তখন অটোমেটিকলি বাতিটা নিভে যাব। আপনারা দেখাইমু আবার যেগুলা 37 পয়েন্ট আইব তখন অটোমেটিক আবার বাতি জ্বলবো। যেমন ওই যে টেম্পারেচার 37.2, খেয়াল করবা 7, বাতি নিভে গেছে। এখন টেম্পারেচার হিট আছে, পর্যাপ্ত হিট, এর কারণে বাতি নিভে গেছে। যখন আবার হিটের প্রয়োজন 37 ডিগ্রিতে আইব তখন অটোমেটিকলি বাতি জ্বলিয়া উঠব। এখানে আপনারা কিচ্ছু জাস্ট সুন্দর করে ডাকনাটা লাগাইয়া দিবা। আর 16 দিন পরে আর্দ্রতা বাড়াইতে হইলে আর্দ্রতা বাড়ানোর ক্ষেত্রে আমার লগে যোগাযোগ করবা, আমি কীরকম আর্দ্রতা বাড়ানি লাগে আমি প্র্যাকটিক্যালি আপনারা বুঝাইয়া দিব। তো দেখাইমু আপনারা কিলা বাতি জ্বলব। এই যে টেম্পারেচার আছে, অটো সেট আপ করা আছে, তার যত সময় দরকার হিটর অটো হিট থাকবো, ওখন কমিয়ে আইব। যে টেম্পারেচার কমিয়ে আর 37, 3 হইছে, 2, 1, 0, বাত্তি জ্বলে যাব, খেয়াল করবা, ওই যে বাত্তি জ্বলবো, জ্বলছে। তার অটোমেটিকলি বাত্তি জ্বলবো, নিববো, আপনার কিচ্ছু করা লাগতো না। এই যে ছিদ্র যেগুলো আছে এগুলো থাকবে, শুধু কারেন্টের মধ্যে এই দুইটা লাইন কানেকশন দিবেন, এই 2 পিনের লাইন আর এটা অ্যাডাপ্টারের লাইন, ফ্যানের লাইন, অতটুকুই। আর সবসময় বক্সের ভিতরে এই যে 37.7 হয়ে গেছে, অটোমেটিক বাত্তি নিভে গেছে। আবার যখন 37 ডিগ্রিতে চলে আইব তখন অটোমেটিক বাত্তি জ্বলে যাব। আর ওই এরকম আর্দ্রতার যে কোনো একটা ছিদ্র দিয়া আর্দ্রতার লাইনটা ঢুকাইয়া দিলেই বা চলবো। আবার 16 দিন পরে আর্দ্রতা বাড়াইতে হইব। বর্তমানে আছে 59, এগুলা ম্যাটার করে না, আস্তে আস্তে ইনোর টেম্পারেচার বাড়বো। যে যে জায়গায় যা কিছু সেট আপ করা আছে ওই রকমই থাকবো। ফ্লোরে ডিম বসাইয়া দিবেন, আর ওই লাইটের নিচে পানি রাখবেন। কারেন্ট বিদ্যুৎ চলে গেলে কোনো সময় আপনারা এই ঢাকনাটা উঠাইবেন না, যেরকমই আছে ঢাকনাটা ঠিক সেই রকমই থাকবে। আর কিছু যদি বোঝার থাকে তাইলে নাম্বার দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন। মোটামুটি যতটুকু বলার আছে, জানার আছে, ইনশাল্লাহ আমি বলে দেব।